হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সুন্দর কিছু পাতা রিং দেখাবো। এগুলো এত হিট এবং এত সুন্দর, দেখতেও কিন্তু অনেক ভালো লাগে। তো এটা হচ্ছে আমাদের 22 ক্যারেটের, তাই না? 22 ক্যারেটের মধ্যে কালেকশন।
হ্যাঁ, 22 ক্যারেট।
তো সাথে কিন্তু পিসি চন্দ্র জুয়েলার্সের পিসি দার সাথে আছে।
আমি পিসি চন্দ্র জুয়েলার্সের পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। দূর দূরান্ত যে যে প্রান্ত থেকে আমাদের এই ভিডিওখানা দেখছেন তাদেরকে সকলকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা। আমাদের পিসি চন্দ্র জুয়েলার্স কিন্তু অনেক সুনামধন্য একটি প্রতিষ্ঠান, যেখানে আপনারা সবসময় আস্থার জায়গা খুঁজে পাবেন। সেই পিসি চন্দ্র জুয়েলার্স কিন্তু আপনাদের সেবায় সবসময় নিয়োজিত। আপু কিন্তু সমস্ত ডিটেলস এবং দাম আপনাদেরকে বলে দেয়। সেই জন্য আপুকে আপনার স্ক্রিনে আপনি দেখতে পারবেন। এখনই আপু আপনাদেরকে বলে দিচ্ছে কোনটার কত প্রাইস এবং কত ওয়েট।
ওয়েট হবে। তো এটা অনেক সুন্দর।
হ্যাঁ,
এটার ওয়েটটা কেমন হবে ভাইয়া?
এটা আছে 3.21,
এটা দারুণ একটা কালেকশন। আর পিসি চন্দ্র জুয়েলার্স কিন্তু এমনি ব্র্যান্ড শপ, যেখান থেকে আপনার সুন্দর ডিজাইনগুলো নিতে পারবেন।
3.21। এটা আছে 4 আনা 2 রত্তি। হ্যাঁ না, 4 আনা 2 রত্তি ইন্টু এটার দাম আসবে 34,800।
4 আনা 2 রতি,
হ্যাঁ, এটা কিন্তু আমি মজুরি একসাথে অ্যাড করে বলি, আমাদের 6% মজুরি কিন্তু এখন অ্যাড করা আছে।
34,800 টাকা। এটা এখন অ্যাড করতেই হবে আসলে। আচ্ছা, তারপরে দেখাবো হচ্ছে আমরা আরও কালেকশন। এটা দেখাই, এটাও অনেক সুন্দর, এটা দেখতে পারেন। এটা কেমন?
হ্যাঁ, এটার ওয়েটটা আছে আপনার কথা আমি বলে দিচ্ছি 2.84, 2.84। এটার ওয়েট আছে 4 আনা।
4 আনা 22 ক্যারেট হলমার্ক করা আছে,
হ্যাঁ, 4 আনা। এটার প্রাইস আসবে আপনার, এটা আসবে 30,500। 500।
30,500 টাকা। আচ্ছা,
আর আরেকটা কথা কিন্তু আপনাদেরকে আমি সবসময় বলে দেই, আপু যে এই রেটটা বা ওজনটা বলে দেয় সেটা কিন্তু অনেক সময় তারতম্য হয় রেটের উপরে। আপনি কিন্তু এখন প্রতিদিন আমাদের 3টা 3:30টার মধ্যে সোনার রেট পেয়ে যাবেন।
এগুলো তো বাহিরের, এগুলো সাইজ হয় না, এটা 22।
সেই উপলক্ষে মনে করেন সেই পরিপ্রেক্ষিতে আপু যে রেটটা বলে এটা কিন্তু ওঠানামা করবে, কম বেশি হবে।
নতুন নতুন রেট আসবে। আচ্ছা, তারপরে এটা দেখাচ্ছি, এটা খুবই সুন্দর একটা ইউনিক রিং। এগুলো সব সময় রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন।
হ্যাঁ, 3.51।
সাইডে দেখুন কত সুন্দর করে কাজ করা।
এটার ওয়েট আছে আপনার 5 আনা।
এটা হচ্ছে অনলি 5 আনা,
হ্যাঁ, 5 আনা।
এটা কি মান্তাসি স্টাইলের ইয়েগুলো না? এটার ওজন কেমন হবে একটু দেখি।
এটার প্রাইস আসবে 37,500 টাকা।
37,500 টাকা। এরকম অনেক রিং আসছে নতুন নতুন।
37,500 টাকা।
এটা একটা আছে 4 আনা 5 আনা, আমি একটু দেখাই।
এখানে 4 আনা, 5 আনা, 6 আনা, আবার বেবি আংটিও পাবেন অনেক সময়। এই যে এখানে ভালো ভালো কালেকশন আমাদের বাক্সে আছে।
গিফটের জন্য যারা চান,
এই যে দেখেন আপনার আংটিগুলো, এগুলো সবই কিন্তু আপনার
এই যে এখানে টার্কিশ রিং আছে, এই যে দেখুন,
গিফটের এবং আপনার এঙ্গেজমেন্টের আংটি, এগুলি সবই এখানে আছে। আপনি দেখেন,
হ্যাঁ এই যে আরো ভাইরাল করা রিং,
এই যে দেখেন এখানে সেটিং আংটিও আছে অনেক, এখানে ব্যান্ডের আংটি আছে, এই যে ব্যান্ড করা দেখেন, এগুলি ব্যান্ড 4 আনা 5 আনা থেকে, ছেলেদের আছে মেয়েদের আছে, সবই আছে এখানে।
সেটিং আংটিগুলো পাচ্ছেন। তারপরে ব্যান্ডগুলো কত থেকে শুরু হবে ভাইয়া? 4 আনা 5 আনা থেকে স্টার্ট হবে। তারপরে এই একটা রিং, খুব সুন্দর সুন্দর রিংগুলো আপনারা পাচ্ছেন।
এটা তো খুবই কিউট রিং, এটা খুবই সুন্দর।
এই যে দেখুন কালারফুল। তারপরে দেখাচ্ছি হচ্ছে এখানে গোল্ড কালারের মধ্যে একটা রিং দেখাচ্ছি, এটা কিন্তু মনে হবে যে দুইটা পরে আছেন।
হ্যাঁ, দুইটা পরে আছেন, আপু ঠিকই বলেছে। আপনারা যদি দেখেন তাহলে মনে করবেন দুটো রিং পরে আছে। এখানে আছে 3.69, 3.69 ভাগ 11.664, এটার ওয়েট আছে 5 আনা, 5 আনা 1,19,000।
5 আনা, 5 আনার বর্তমান দামটা আসবে
এটার আসবে 40,000 টাকা, 40,000 টাকা বর্তমান রেটে আছে, 40,000 টাকা আসবে।
40,000। তো ভিউয়ার্স অনেক কালেকশন দেখালাম, খুব সুন্দর সুন্দর।
এই ধরনের, হ্যাঁ, এই ধরনের আপনি যদি দোকানে আসেন তাহলে আরও দেখতে পারবেন, অনেক কালেকশন আছে আমাদের ভিতরে।
আচ্ছা, তো এটা হচ্ছে পিসি চন্দ্র জুয়েলার্স আর Bashundhara city level 5 block C shop number 50-51-এ চলে আসবেন। আল্লাহ হাফেজ।